আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি কাবিউল আজিজ। শুরুতেই সংবাদ শিরোনাম। তেরো বছরে ছাব্বিশ বার ঘোষণা দিয়েও আন্দোলনে ব্যর্থ বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। দুই বছর পর নতুন শনাক্তের সর্বনিম্ন রেকর্ড, করোনায় টানা পনেরো দিন মৃত্যু শূন্য বাংলাদেশ। এবং দেশের উপকূলে আঘাত হানবে ঘূর্ণিঝড় আসানি, জানালেন ত্রাণ প্রতিমন্ত্রী, প্রস্তুতি রয়েছে সরকারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পেছানো হয়নি তারিখ, আসছে জুন মাসেই উদ্বোধন করা হবে বহুল কাঙ্ক্ষিত স্বপ্নের ও বাঙালির গর্বের পদ্মা সেতু। বৃহস্পতিবার দুপুরে নোয়াখালীর কোম্পানিগঞ্জে নিজ বাড়িতে সাংবাদিকদের একথা জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় বিএনপির আন্দোলন প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, বিএনপি তেরো বছরে ছাব্বিশ বার আন্দোলনের ঘোষণা দিয়েও আন্দোলনে ব্যর্থ। এর আগে বৃহস্পতিবার বেলা এগারোটায় তিনি নিজ বাড়িতে আসেন এবং মা ও বাবার কবর জিয়ারত করেন। শেষে এলাকার সাধারণ মানুষদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন এবং পরে উপজেলা ডাকবাংলায় কোম্পানিগঞ্জ উপজেলা শাখার নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তিনি।
জুনের মধ্যে পদ্মা সেতু ইনশাল্লাহ দীর্ঘদিন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা উদ্বোধন। বিএনপি গত তেরো বছর তেরো বার, তেরো দুই গুণে কত ছাব্বিশ, ছাব্বিশ বার আন্দোলনের ডাক দিয়েছে। এখন মানুষের প্রশ্ন, বিএনপি আন্দোলনের কথা বললে মানুষ হাসে যে তেরো বছরে পারলা না, কোন বছর পারবে?
প্যারিস ভিত্তিক সংস্থা রিপোর্টার স্যান্স ফ্রন্টিয়ার সবসময় বাংলাদেশের প্রতি বিদ্বেষ প্রসূত উল্লেখ করে তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, সংস্থাটি গত বছর এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছিল যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে প্রচণ্ড আপত্তিকর মন্তব্য ছিল। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বৃহত্তর সাংবাদিক ইউনিয়নগুলো যেমন প্রতিবাদ জানিয়েছিল, একইভাবে প্যারিস প্রবাসী কয়েকজন বাংলাদেশি ফ্রান্সের আইনজীবীর মাধ্যমে আরএসএফ এর বিরুদ্ধে আইনি নোটিশ দিয়েছিল। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রামের দেওয়ানজির নিজ বাসায় সাংবাদিকদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে এসব কথা জানান তথ্যমন্ত্রী।
এই অর্গানাইজেশন সবসময় বাংলাদেশের প্রতি হোস্টাইল এবং তারা গত বছর এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছিল যেখানে প্রচণ্ড আপত্তিকর মন্তব্য করেছিল মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সম্পর্কে, এবং একইভাবে বাংলাদেশের গণমাধ্যম নিয়েও প্রচণ্ড আপত্তিকর মন্তব্য তারা করেছিল। সেটির প্রেক্ষিতে দেশের বিভিন্ন সাংবাদিকদের সংগঠন তাদের সেই রিপোর্ট এবং মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল প্রকাশ্যে। একইভাবে প্যারিস প্রবাসী কয়েকজন বাংলাদেশি সেখানে আইনি নোটিশ দিয়েছিল। সেই আইনি নোটিশে বলা ছিল যে তারা কোনো দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ব্যাপারে এরকম মন্তব্য করতে পারে না, ফ্রান্সের আইনেই সেটি বারিত আছে।
করোনা ভাইরাস আক্রান্ত হয়ে গেল চব্বিশ ঘন্টায় দেশে কেউ মারা যায়নি। করোনায় নিয়ে টানা পনেরো দিন মৃত্যুশূন্য বাংলাদেশ। সর্বশেষ বিশে এপ্রিল দেশে করোনা মৃত্যু হয় একজনের। বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার দেশে করোনার নতুন রোগী শনাক্ত হয়েছে চারজন, যা প্রায় দুই বছর পর একদিনের হিসেবে নতুন শনাক্তের সর্বনিম্ন রেকর্ড। সর্বনিম্ন শনাক্তের হিসাবে এর আগে দুই হাজার বিশ সালের পাঁচই এপ্রিল চব্বিশ ঘন্টায় শনাক্ত হয়েছিল পাঁচজন। এমনকি দেশে করোনা আক্রান্ত হয়ে সুস্থতার হার সাতানব্বই দশমিক এক তিন শতাংশ বলেও জানায় স্বাস্থ্য অধিদপ্তর। সাগরে সম্ভাব্য লঘুচাপের ফলে বাংলাদেশের উপকূলে আঘাত হানবে ঘূর্ণিঝড় আসানি, একথা জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে ঘূর্ণিঝড় পূর্ব প্রস্তুতি বিষয়ক সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় তিনি বলেন, উত্তর পূর্ব দিকে ভারতের ওড়িশা ও পশ্চিম বাংলা হয়ে দেশের সাতক্ষীরা জেলায় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়টি। চলতি মাসের এগারো মের দিকে নিম্নচাপে রূপান্তরিত হয়ে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ে রূপান্তর হওয়ার আশঙ্কা করা হচ্ছে। তবে আসানি মোকাবেলায় সরকারের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে বলেও জানান ত্রাণ প্রতিমন্ত্রী। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী শিক্ষার্থী সংঘর্ষ হত্যাকাণ্ডের ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। গ্রেপ্তারকৃতরা হল সংঘর্ষের সূত্রপাতকারী বাপ্পি ও সজীব এবং হত্যার ঘটনায় অভিযুক্ত সিয়াম। বৃহস্পতিবার সকালে তথ্য জানান র্যাবের গণমাধ্যম শাখার সহকারী পরিচালক অতিরিক্ত পুলিশ সুপার ইমরান হোসেন। চিকিৎসা শেষে দেশে ফিরলেন দুর্নীতি মামলায় দশ বছরের দণ্ড নিয়ে বিদেশে যাওয়া ঢাকা সাত আসনের সংসদ সদস্য হাজী সেলিম। বৃহস্পতিবার দুপুর সোয়া বারোটায় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশে ফেরেন তিনি। এ তথ্য নিশ্চিত করেন তার একান্ত সচিব মহিউদ্দিন মাহমুদ বেলাল। হাজী সেলিম বর্তমানে সুস্থ রয়েছেন উল্লেখ করে যথাসময়ে হাজী সেলিম আদালতে আত্মসমর্পণ করবেন বলেও জানান তিনি। এদিকে সংসদ সদস্য হাজী সেলিম আইন মেনেই বিদেশে গেছেন এবং ফিরেও এসেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৃহস্পতিবার দুপুরে সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান তিনি। এ সময় তিনি বলেন, তিনি একজন সংসদ সদস্য, নিশ্চয়ই তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আইনগতভাবে যেটুকু প্রশ্ন আসে আমাদের হাইকোর্টের থেকে তার যে এটা করেছিল সেইগুলি তিনি সামনে রেখেই গিয়েছেন। নিশ্চয়ই তিনি একজন সংসদ সদস্য, মাননীয় সংসদ সদস্য, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে মাথায় রেখেই তিনি গিয়েছেন। আমি আমি এই প্রশ্নের জবাবটা এইভাবেই দিচ্ছি, উনি আইন মেনেই গিয়েছেন এবং আইন মেনেই তিনি ফেরত আবার চলে আসছেন। আপনি যে প্রশ্নটা জিজ্ঞাসা করেছেন আমি তো উত্তরটা দিয়েছি যে মাননীয় সংসদ সদস্য আইন মেনেই গিয়েছেন, আইন মেনেই চলে আসছেন। আর আপনারা জানেন যে হাইকোর্টের একটা ভার্ডিক্ট হলে তার একটা অফিসিয়ালি রায় চলে আসে। ভার্ডিক্টটা হয়েছিল অফিসিয়ালি, কিন্তু ওটা ইমপ্লিমেন্ট হওয়ার আগেই তিনি গিয়েছেন, আবার চলে আসছেন।
ইউক্রেনের মারিওপোলের আজভস্টাল প্ল্যান্ট থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিতে একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেছে রাশিয়া। দেশটির সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, আগামী তিন দিনের জন্য তারা প্ল্যান্টটিতে অভিযান বন্ধ রাখবে। বেসামরিকদের সরে যেতে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত প্রতিদিন মস্কোর স্থানীয় সময় সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই যুদ্ধবিরতি কার্যকর থাকবে। গেল কয়েকদিন ধরে ওই এলাকায় দুই পক্ষের চরম যুদ্ধ চলছে। আজভস্টাল প্ল্যান্টটি আপাতত ইউক্রেনীয় সেনাদের নিয়ন্ত্রণে। এদিকে দেশটির আজভস্টাল স্টিল ওয়ার্কের ওপর মস্কো সর্বাত্মক আক্রমণ শুরু করেছে বলে অভিযোগ ইউক্রেনীয় সেনাবাহিনীর। এবার খেলার সংবাদ। চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের দ্বিতীয় লেগে সান্তিয়াগো বার্নাবুতে বুধবার রাতে উননব্বইতম মিনিট পর্যন্ত এক শূন্য গোলে এগিয়েছিল ম্যান সিটি। দুই লেগ মিলিয়ে পাঁচ তিন গোলের অগ্রগামিতায় ফাইনাল বলতে গেলে হাতের মুঠোয় ছিল তাদের। সেখান থেকে অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে তিন এক গোলে ম্যাচটি জিতে নেয় রিয়াল মাদ্রিদ। একশো বিশ মিনিটের লড়াই শেষে ছয় পাঁচ গোলের ব্যবধানে ফাইনালে নাম লেখায় কার্লো আনচেলত্তির দল। আর এই জয়ের ফলে সতেরোতম বার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠল রিয়াল মাদ্রিদ। আবারও দেশের খবর। বুধবার সকালে নোয়াখালীর চাটখিলে বন্ধুদের নিয়ে সাঁতার কাটতে গিয়ে নদীতে ডুবে নিখোঁজ হন কর কর্মকর্তা ওমর ফারুক মাসুম। পরে সাড়ে চার ঘন্টার চেষ্টায় বিকেল পাঁচটায় তার মৃতদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। এদিকে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পিকআপ ভ্যান চাপায় মৃত্যু হল মোটরসাইকেলের দুই আরোহীর। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে কুশমাইল বাজার এলাকায় ঘটে এই ঘটনা। এ সময় আহত হয় আরও একজন। ঘটনার সত্যতা নিশ্চিত করেন ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা জাকির।
বৃহস্পতিবার দুপুরে ঢাকার ধামরাইয়ের কুশুরা ইউনিয়নের বোচারবাড়ি গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে হতভাগ্য পিতা দিদার হোসেনকে শাবল দিয়ে আঘাত করে তারই পালিত পুত্র সোহেল রানা। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় পিতা দিদার হোসেনের। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। আর আটক করা হয় অভিযুক্ত সোহেল রানা ও তার স্ত্রীকে। ঘটনার সত্যতা নিশ্চিত করেন ধামরাই থানার উপপরিদর্শক সেলিম রেজা। কক্সবাজারে শুক্রবার থেকে শুরু হচ্ছে দুই দিন ব্যাপী ওয়ালটন ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা। এই উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের হলরুমে সংবাদ সম্মেলনের আয়োজন করে জেলা প্রশাসন। সম্মেলনে অতিরিক্ত জেলা প্রশাসক জাহিদ ইকবাল জানান, সাতষট্টিতম আসরের বলি খেলায় দেশের বিভিন্ন এলাকায় তিনশো জন বলি অংশগ্রহণ করবে। প্রতিদিন বিকেল চারটায় খেলা শুরু হবে বলেও জানান তিনি। ঈদকে কেন্দ্র করে বঙ্গবন্ধু সেতু সংলগ্ন যমুনার তীরে ঘটেছে দর্শনার্থীদের ব্যাপক সমাগম। ঈদের দিন দুপুর থেকেই আসছেন বিনোদন প্রেমীরা, যাদের নিরাপত্তা নিশ্চিতে সার্বক্ষণিক টহল দিচ্ছে নৌ পুলিশ। এদিকে দাবি উঠেছে পাবলিক টয়লেট নির্মাণ আর সড়ক সংস্কারের। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর প্রতিবেদন, আরও জানাচ্ছেন শকত সাগর।
দেশের প্রথম স্বপ্নের সেতুর নাম বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু। স্বপ্ন পূরণের এই সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয় উনিশশো আটানব্বই সালের জুন মাসে। মুহূর্তে যোগাযোগ ব্যবস্থা আসে বৈপ্লবিক পরিবর্তন। উত্তরবঙ্গের সাথে রাজধানী ঢাকা যাতায়াত কমে আসে ঘন্টার ব্যবধানে। এবার এই সেতু ও সেতুর চারপাশের নান্দনিক প্রাকৃতিক দৃশ্যাবলী উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা, যা এক যুগ ধরে পরিণত হয়ে আসছে জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে। ঈদানন্দের কোনো কমতি নেই এখানে। রয়েছে ইঞ্জিন চালিত নৌকা ও স্পিডবোট সহ অন্যান্য আয়োজন। এখানকার সার্বিক ব্যবস্থাপনায় সন্তোষ প্রকাশ করেন বিনোদন প্রেমীরা।
গাজীপুর থেকে আসছি। এখানে আসা এখানের যে পরিবেশ আমার কাছে ভালো লাগছে।
ঈদের দিন ফ্যামিলি সহ সবাই আসছে এখানে ঘোরার জন্য।
ওই যে হাজবেন্ড আসছে, ভাই আসছে, ভাবি আসছে।
এখানে এসে মনটা খুব ফ্রেশ হয়ে গেছে।
কেউ কেউ এসেছেন পুরো পরিবার নিয়ে, তবে পাবলিক টয়লেট বা শৌচাগার এবং মানসম্মত খাবারের হোটেল না থাকার কথাও তুলে ধরেন কেউ কেউ।
কক্সবাজারের যেরকম সিস্টেম আছে, উপরে এই ছাতা, বসার ভালো স্থান, ভালো হোটেল, ভালো মানের হোটেল,
টয়লেটের ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় আরেকটু ভালো হয়।
এই রাস্তা থেকে মানে এইটুকু আসা অনেক কষ্ট হয়ে যায়, আধা ঘন্টার সময় বেশি সময় লাগে। তো এই রাস্তাটা একটু মানে মেরামত করলে ভালো হয়।
এদিকে দাবি উঠেছে বসার স্থান নির্মাণ ও সড়কগুলো সংস্কারের। তবু আনন্দের একটু কমতি নেই ছোট বড় কারো মনেই।
আমি বঙ্গবন্ধু যমুনা সেতু এই যমুনা সেতুতে আসছি, ভালো।
আমি এখানে আব্বু আম্মুর সাথে বঙ্গবন্ধু সেতু দেখতে আসছি, এসে আমার খুব ভালো লাগছে।
বছর জুড়ে দর্শনার্থীদের ভিড় না থাকলেও ঈদকে কেন্দ্র করে জমে ওঠে বঙ্গবন্ধু যমুনা সেতুর দক্ষিণ ভাগ। এতে নৌকা, ট্রলার ও স্পিডবোট চালকদের আয় বেড়ে যায় কয়েক গুণ।
আমার লোকজন হয় না এখন, বর্তমানে ভালো এই দুই তিন দিন।
ঈদের টাইমে জন্য ইনকাম বেশি হচ্ছে।
এই যে ঈদের টাইমে কিছু লোকজন বেশি হয়, তাছাড়া ওই এক এক দেড়শো করে ভাগে যায়।
এদিকে দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতে নৌকা ও নদীতে সার্বক্ষণিক টহলে রয়েছে নৌপুলিশ।
আমরা নৌ পুলিশ বঙ্গবন্ধু সেতু পূর্ব ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে উপচে পড়া মানুষের ভিড়, সমস্ত কিছু নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সার্বক্ষণিক তৎপর আছি। নৌকা এবং নদীর নদীর ঘাট সময়ে সবসময় আমরা নিরাপত্তা দেওয়ার জন্য আছি।
শুধু ঈদ নয়, বিভিন্ন উৎসব এলেই যমুনার তীরে নামে দর্শনার্থীদের ঢল। তাই এখানে পাবলিক টয়লেট ও সড়ক সংস্কার করা গেলে যমুনার তীর হয়ে উঠতে পারে দেশের বিনোদন জগতের অন্যতম আকর্ষণীয় spot. Shaukat Sagar, Ananda T V, national desk.
ঈদের তৃতীয় দিনে পর্যটকে পরিপূর্ণ ছিল পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত। ঝাউবাগান, শুটকিপল্লী, গঙ্গামমি, লেম্বুরবন, বৌদ্ধবিহার ও রাখাইন মার্কেট সহ সকল পর্যটন স্পটে দেখা যায় পর্যটকদের আনাগোনা। ঈদের আনন্দ উপভোগ করতে মঙ্গলবার থেকে পর্যটকের আগমন ঘটে সমুদ্র সৈকতে। এদিকে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সৈকত এলাকায় তৎপর রয়েছে ট্যুরিস্ট পুলিশ। সিলেটের জাফলংয়ে বেড়াতে আসা পর্যটকদের ওপর হামলা চালায় উপজেলা প্রশাসনের টোল কাউন্টার নিযুক্ত স্বেচ্ছাসেবকরা। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে টিকিট কেনাকে কেন্দ্র করে নারী পুরুষ পর্যটকদের ওপর এই হামলা চালায় তারা। পরে স্থানীয় অন্যান্য পর্যটকরা এগিয়ে এসে হামলাকারীদের সরিয়ে দিয়ে পর্যটকদের উদ্ধার করে। এদিকে ঘটনার সাথে জড়িত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কে এম নজরুল ইসলাম। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির রাতের সংবাদ। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Ananda T V B D পেজে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।